দেখো, আমরা কিন্তু মেয়েরাই পারি আমাদের সুন্দর ঘরগুলোকে আরও সুন্দর করে তুলতে। অল্প অল্প ছোট ছোট জিনিস, খুব বেশি দামও নয়, অল্প জিনিস দিয়ে আমাদের সুন্দর ঘরগুলোকে সাজাতে।
Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে সকাল 6টা থেকে ঘুম থেকে উঠেই আজকে চলে আসলাম তোমাদের সামনে। কি সুন্দর দেখো চারিধারটা, একেবারে দেখো কি সুন্দর লাগছে, হালকা হালকা কুয়াশা, এই দেখো ওখান দিয়ে সূর্য উঠেছে, চারিদিকটা শুধু একবার দেখো, আমার ঘর থেকেই দেখা যাচ্ছে। দেখেছো ওইখানে একটা মন্দির আছে, মন্দিরে একটু পরেই সমস্ত কাজকর্ম শুরু হবে, পুজো করতে ঠাকুরমশাই চলে আসবে। চলো আমি এবার রান্নাঘরে যাই আস্তে আস্তে ধীরে ধীরে। ঘুম থেকে উঠেই যখন জানলাটা খুললাম না, দৃশ্যটা দেখতে এত ভালো লাগে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না।
রান্নাবাড়ি চাপিয়ে দিলাম, দিয়া পড়তে চলে গেল, এসে এই যে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আজকে এঁচোড় চিংড়ি হবে, সেই জন্য এঁচোড়গুলোকে ভেজে নিলাম। দেখো আলুগুলোকেও ভাজা হয়ে গেছে, মশলাও রেডি করে রেখে দিয়েছি। দেখো মশলাও রেডি। এবার চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো এবার ভালো করে কষাবো। দেখো অল্প অল্প করে তেলটা ছাড়ছে, দেখেছো? দেখো অল্প অল্প করে তেল ছাড়ছে। এই যে গরম জলও বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে এঁচোড় চিংড়ি। আজকে মাছের ঝোল বসিয়ে দিলাম। দেখো মাছগুলোকে আগে ভাজতে দিয়ে দিয়েছি, বড় বড় মাছ আছে, একটু ভাজতে সময় লাগবে, তাই একটু আস্তে আস্তে ভাজা হোক। আজকে এঁচোড় চিংড়িটা দেখেছো, দেখতে হেভি হয়েছে। স্যার একটু টেস্ট করেছিল, বললো খেতেও দারুণ হয়েছে। সব দিয়ে একটা পালং শাকের চচ্চড়ি করলাম, এর মধ্যে শিম দিয়েছি, বেগুন দিয়েছি, সব দিয়ে একটা পালং শাকের চচ্চড়িও হয়ে গেছে। মোটামুটি রান্না কমপ্লিট। এবার আস্তে আস্তে সব ঘরের কাজের দিকে যাব।
দেখো আমরা কিন্তু মেয়েরাই পারি আমাদের সুন্দর ঘরগুলোকে আরও সুন্দর করে তুলতে। অল্প অল্প ছোট ছোট জিনিস, খুব বেশি দামও নয়, অল্প জিনিস দিয়ে আমাদের সুন্দর ঘরগুলোকে সাজাতে পারি। দেখো এইসব জিনিসগুলো কিনেছি, খুব বেশি যে দামি তা নয়, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কিনে সুন্দর সুন্দর করে একটা সুন্দর জায়গায় রাখলে না, দেখবে আরও ঘরগুলো আমাদের সুন্দর হয়ে যায়। আর আমার না খুব ভালো লাগে কি বলো তো, তোমরাও করতে পারো মাঝে মাঝে, যে কোনো জিনিস ধরো এদিক এই ঘর থেকে ওই ঘর, বা টুকটাক জিনিসপত্র এই জিনিসগুলো মানে এই নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে, এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখবে, দেখবে তোমাদের ঘরগুলো আরও সুন্দর লাগবে। তোমরা একবার করে দেখো। আমি তো মাঝে মাঝে ঘরের ফার্নিচার, ঘরের শোপিস এই মানে বিভিন্ন জায়গায় মানে এদিক ওদিক করে রাখি, দেখে মনে হয় ঘরটাও আরও সুন্দর লাগে।
আর জায়গাটাও বেশ বড় বড় লাগে, মনে হয় যে আবার নতুন ঘরে আমি এলাম। তোমরা এটা করে দেখবে, খুব মানে ভালো লাগবে তোমাদের। আর আমরা মেয়েরাই কিন্তু সব কিছু ঘরকে, বাড়ি, সংসার সব কিছুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা কিন্তু রাখতে পারি। এদিক ওদিক চেঞ্জ করেছি, কিছুই না, জাস্ট এই নিচের জিনিস ওপরে, ওপরের জিনিস নিচে, ওই ঘর থেকে এই ঘরে, শুধু এইগুলো একটু চেঞ্জ করেছি। কি ভালো লাগছে না বলো তো? মনে হচ্ছে যেন নতুন নতুন সব জিনিস কিনে নিয়ে এসেছি। গাছ আমার খুব প্রাণ, তাই গাছের পরিচর্যা করতে আমার ভীষণ ভালো লাগে। তা অনেকদিন ধরেই ভাবছি করব করব, আর হয়ে হচ্ছে না। মেয়ে আজকে ক্লাসে চলে গেল, হাজবেন্ডও বাড়িতে নেই, সেই জন্য ভাবলাম আজকে এই কাজগুলো করব। একদম সকাল থেকে উঠেই ভেবেছি রান্নাবাড়ি করে এসেই আগে এই কাজে হাত দেবো। দেখো গাছগুলোর মাটিগুলো খুঁড়ে দিলাম, এবার একটু ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ, গাছের পাতাগুলো একটুখানি নিচে হয়ে গেছে, একটু ওষুধ দেবো। অনেক কিন্তু কড়ি এসেছে, দেখেছো? আমার বাগান নিচে অনেক আমার ফুল গাছ আছে, তোমাদের আগেও দেখিয়েছি। আর আমি ছোট্ট এই ব্যালকনিতে অল্প বিস্তর কয়েকটা গাছ লাগিয়েছি। চেষ্টা করি যতটুকু পারি সময়ের মধ্যে সবকিছু করে, সংসারের কাজ, মেয়ের পড়াশুনো করে চেষ্টা করি যাতে এদেরকে একটু ভালো করে রাখার, ভালোবাসার। আর গাছ আমার খুব ভালো লাগে গো, ফুল গাছ আমার খুব ভীষণ ভালো লাগে। দেখো সকালবেলায় কাচাকুচি করেছি, শুকিয়েও গেছে অর্ধেক জামা কাপড়গুলো। একটু ওলট পালট করে দিই, তাহলে না শুকিয়ে যাবে, একটু পরেই দেখবে শুকিয়ে যাবে। আজকে অনেক কাচাকুচি করেছি। এই স্নান টান করে পুজো সেরে সবাইকে খেতে দিয়ে এই এসে বসলাম। এবার নিজের জন্য এবার টাইম দেবো। ক্রিম মাখবো, মুখের ক্রিমও মাখা হয়নি, মুখে ক্রিম মাখবো, হাতে পায়ে বডি লোশনটা নিয়ে আসলাম, এই বডি লোশনটা মাখবো, বসে একটু পেপার পড়বো, মোবাইল দেখবো। এবার নিজের জন্য টাইম দেবো। এবার সবার জন্য সকাল থেকে টাইম দিয়ে দিয়েছি, এবার নিজের জন্য টাইম দেবো, একটু রেস্ট নেবো। দিয়া ওদিকে দিয়া, জানলাগুলো বন্ধ করে দিস।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি আর যাচ্ছি না, তুই তাহলে জানলাগুলো বন্ধ করে দিস, আমি কাপড় জামাগুলো সব তুলে রেখে এসেছি।
হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ড, কাজকর্ম সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, এবার চা বসাতে চলে এসেছি, একটু চা খাবো। যে আমার জন্য এক কাপ চা করে নিচ্ছি, আর স্যার আসুক তারপরে স্যারের জন্য করে দেবো। এই যে মেয়ের জন্য টিফিন বানাতে শুরু করে দিয়েছি, মেয়ে বললো পাস্তা খাবে, তাই এই পাস্তাটা করে দিলাম মেয়ের জন্যে। এই পাস্তাটা খেতে খুব ভালোবাসে আমার মেয়ে, সেই জন্য ওকে এই পাস্তাটা করে দিই। আর আমার চা নিয়ে যাই, গিয়ে খাবো আর দুজন মিলে গল্প করব। একটু বাইরেও একটু যাবো, একটু যেতে হবে, কারণ কিছু গিফট কেনার আছে, সামনে একটু অনুষ্ঠান আছে, কয়েকটা গিফট কেনার আছে, দেবো একে ওকে।
সেই জন্য একটু বেরোবো, আর ওকে খেতে দিয়ে তারপর আমি যাচ্ছি রেডি হয়ে। একদম রেডি হয়ে ঝটপট রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এই যে বেরিয়ে মানে বেরোচ্ছি। শ্রীনিকেতনে কয়েকটা নেমন্তন্ন আছে, সেই জন্য শাড়ি কিনতে হবে, তাই শাড়ি কিনতে যাচ্ছি। এখন শ্রীনিকেতনে যাচ্ছি শাড়ি কিনতে। চলো কি শাড়ি পছন্দ করলাম কি করলাম, যাই হাঁটতে হাঁটতে যাই, টুকটাক কয়েকটা জিনিস কিনতে হবে, একেবারে কেনাকাটি করে তারপরে বাড়িতে ফিরবো। দিয়াকেও টিফিনটা দিয়ে দিয়েছি, ও টিফিনটা খাচ্ছে, আমিও চা খাওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি।
শাড়ি কিনে নিয়ে আসলাম, সবাইকে দেবো বলে। ইনভাইট আছে এবং সেখানে যাবো, তার জন্য একটা দেখা ক্যালেন্ডার দিয়েছে জানিস দিয়া?
হ্যাঁ।
দেখো শাড়ি দুটো কেমন হয়েছে দেখ তো, কিনে তো নিয়ে আসলাম। এই দেখ, এই একটা শাড়ি ভালো হয়েছে না?
হ্যাঁ।
এই দেখ, এই একটা শাড়ি আর এই একটা, এটা ঢাকাই জামদানি, বুঝেছিস?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?